আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বাংলাদেশের ম্যাক্সিমাম জেলায় ঝড় বৃষ্টি হচ্ছে। এখানে সকালে বাতাস হচ্ছিল, হালকা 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 বৃষ্টি ছিল, তারপর থেকে শুরু হয়েছে। বাট ঘরের ভিতর তো কিছু বুঝতেছি না, গাছপালাও দেখি না যে বুঝে বুঝে বাতাস হচ্ছে বা এরকম কিছু। আজকে তেমন কারেন্টও নাই, তো বাসায় শাশুড়ি বলল যে আজকে ঠান্ডা পড়ছে যেহেতু খিচুড়ি রান্না করার কথা। তো সাধারণত আমি কখনো এত মানুষের খিচুড়ি রান্না করতে পারি না বা করি নাই, কোসাই গাছাই দিই উনিই করে। তো আজকে বলল যে করার কথা, তো সব কেটে কুটে রেডি করে খিচুড়ি বসাইতে বসলাম। আজকে সকালে বৃষ্টি দেখে আমি আমার মেয়েকে খিচুড়ি রান্না করে দিয়েছি। ও আজকে সকালে ওটাই খেয়েছে। ওকে আলাদা করে দেওয়ার কারণ খিচুড়ি, যে বাসার সবাই প্রচুর ঝাল খায়, কাঁচা মরিচ শুকনা মরিচ সব একসাথে দিয়ে রান্না করা লাগে, তো এই জন্য ওকে আলাদাভাবে আমি সবসময় রান্না করে দিই। আজকের খিচুড়িতে ডাল, দুই প্রকার ডাল ধুয়ে রাখছিলাম, ওগুলো দিয়ে মশলা টশলা দিয়ে কষায় রান্না করবো আর কি। আগে যখন বিয়ে হয়নি, যেদিন বৃষ্টি হইতো সকালবেলা ঘুম থেকে উঠে দেখতাম আম্মু খিচুড়ি রান্না করছে। আম্মুর খিচুড়ি আবার একটু অন্যরকম, কারণ আমাদের বাসায় সব রাইস কুকারে রান্না করে, তো খিচুড়িও ওরকম হাতে মাখায় রাইস কুকারে দিয়ে দেয়, হয়ে যায়। এই খিচুড়িটা ঝরঝরা হয়, আমার আবার ঝরঝরা খিচুড়ি ভালো লাগে, মাখা মাখা খিচুড়ি অতটা ভালো লাগে না। তারপরও এক একটা টেস্ট। আজকে কিন্তু আমি মাখা মাখা খিচুড়ি রান্না করছি। আপনাদের বাসায় সবাই কি আজকে খিচুড়ি খাচ্ছেন? আমার তো মনে হয় বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ আজকে খিচুড়ি খাচ্ছে। এমন অনেক ফ্যামিলি আছে বৃষ্টি আসা দেখলেই খিচুড়ি খায়, এরকম একটা অবস্থা। কেউ খিচুড়ির সাথে মাছ ভাজি, কেউ খিচুড়ির সাথে বেগুন ভাজি, ভর্তা। আজকে আমি অবশ্য খিচুড়ির সাথে সবাই খাবে চিচিঙ্গা ভাজি আছে না ওইটা, বাট আমি কোনোদিন খিচুড়ির সাথে এরকম চিচিঙ্গা ভাজি খাই নাই। তারপরও আমি চিচিঙ্গা ভাজি করেছি। আর আজকে কেউ মাংস দিয়ে খাবে না, ডিম ভাজি দিয়ে খাবে। তারপর পেঁয়াজ টেয়াজ দিয়ে ডিমটা ভাজবো বলে আলাদা করে সব কিছু কেটেও রাখছি। জানি না আমার খিচুড়ি কেমন হবে। এই খিচুড়িটা সাধারণত মাখা মাখা খিচুড়ি হবে আর কি, সবাই এটাই পছন্দ করে। খারাপ লাগেনি, খেয়েছি। খাওয়ার টাইমে আমি আবার আচারও নিয়েছিলাম। আপনারা কে কে আজ খিচুড়ি রান্না করলেন কমেন্ট বক্সে জানাবেন। খিচুড়ি আসলে আমার কাছে মনে হয় যে একটু ঝরঝরা করতে গেলে লেগে যায়, বাট পানির পরিমাণটা আসলে একটা টেনশন। এই তো আমার খিচুড়ি।